যুবক ভাইরা, খবরদার মায়ের সাথে বেয়াদবি করো না। যারা বিবাহ করো নাই আর যারা বিবাহ করেছেন, যারা এখনো দায়ী মহারানা পরিশোধ করেন নাই, এমন ব্যক্তি কারা কারা আছেন একটু হাত তুলে দেখাতে হবে। দেড় মহারানা পরিশোধ করেন নাই কে কে একটু হাত তুলে দেখান। হায় আল্লাহ, আপনারা যে কি কাম করতেছেন স্ত্রীদের সাথে, দিয়ে দিয়েন খবরদার, যতটুকু সামর্থ্য হয় আপনি দিয়ে মাপ চেয়ে নিয়েন, যে এই দিলাম তুমি মাফ করে দাও। স্ত্রীরা এত কঠোর না, আপনারা মাফ করে দিবে, কথা বলে ঠিক কিনা? ও তার মানে আপনারা সবাই দিয়ে দিয়েছেন না? আচ্ছা, দিয়েছেন কে কে হাত তোলেন দেখি। স্ত্রীর দায়ী মহারানা দিয়েছেন কে কে? আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আপনারা অনেকে দিয়েছেন। পশ্চাৎ মানুষেরা ইসলামী আন্দোলন করা মানুষ তো, এরা অনেকে পরিশোধ করে দিয়েছেন। তবে যারা পরিশোধ করেন নাই, কালকে এই জায়গা জমি পারেন, গরু পারেন, যা পারেন দিয়ে দিবেন। এটা আল্লাহর বিধান। এটা কার বিধান? আমার মায়েরা, তোমরা যে নাস্তিকদের ভোটের সময় নাস্তিকদের ভোট দাও, এই কোরআন আইন থাকলে তোমাদের আগে যৌতুক দিয়ে তারপর আমাদের বিয়ে করা লাগবে। উল্টাতে যৌতুক তোমরা দিচ্ছ পুরুষদেরকে, এই যৌতুকের জন্য তোমার বাবাকে কষ্ট করা লাগতো না, কথা বলে ঠিক কিনা? আল্লাহর কোরআন বলছে বিয়ে রাখতে দেয় মহারণা আদায় করো, দেনমোহর পরিশোধ করে দাও। যদি তোমার ক্ষমতা না থাকে তুমি বারো মাস রোজা করো, তোমার জন্য বিয়ে হারাম। আজকে মহিমা বোনদেরকে বলি, এরা আজকে এরা আজকে এমন ভাবে চলাফেরা করে, আজকে ওদের মান সম্মান নেই, কারণ ওরা আজকে এমন আলগা ফালগা চলাফেরা করা শুরু করেছে। দেল মহারানা দেবে কামনে, কারণ একটা মেয়ে একাধিক পুরুষের সাথে সম্পর্ক করছে, অবৈধ সম্পর্ক করছে, কথা বলেন ঠিক কিনা? এগুলো থেকে আপনাদেরকে বেরিয়ে আসতে হবে। আপনারা দামি জিনিস, স্বর্ণ জিনিস যেমন দামি, এটা সচরাচর সব জায়গায় দেখা যায় না, পাওয়া যায় না, খুব গোপনে ঢেকে রাখে স্বর্ণকারেরা, সহজে মানুষের সামনে এটা ফোকাস করে না। আপনারা তো সেই স্বর্ণের চাইতে দামি জিনিস, আপনাদের জন্য এই জন্য আল্লাহ পর্দা ফরজ করেছে, হেজাব ফরজ করেছে, কথা বলেন ঠিক কিনা? নারীরা পর্দায় থাকবে, নারীরা পর্দায় থাকবে। নবীজি যখন মিরাজে গিয়েছিলেন দেখলেন অধিকাংশ নারী জাহান্নামী, অধিকাংশ নারী জাহান্নামী। কারণটা কি? জিবরাইল আলাইহিস সালামের কাছে জিজ্ঞাসা করলেন নবীজি যে এত নারী কেন জাহান্নামী, এত নারী কেন? আপনারা দেখেন নারীদের কারণে আজকে হুজুররাও জিনা থেকে মাপ পাচ্ছে না। ওই যে বাজারে যান, ওরা কোরআনে মাহফিলে না এসে বাজারে ঘোরাফেরা করছে। কারণ আমি হুজুর যখন গাড়িতে যাচ্ছি, ইচ্ছাই হোক অনিচ্ছাই হোক তাকাতি হচ্ছে, কি বলেন? আমি হুজুরে পাচ্ছি না ওদের জিনা থেকে বাঁচতে, কথা বলে ঠিক কিনা?